আল্লাহর রাসূল বলেছেন, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে, ও যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, ও বাবা সাহাবারা, দুনিয়া ধ্বংস হবার আগে আল্লাহ পাকের দরবারে ঈমান জিজ্ঞাসা করবেন, ঈমান ফরিয়াদ খানা করবেন। ও রব্বি আল্লাহ পাক, আমি ঈমান আমার জায়গাখানা কোথা, আমার আশ্রয়খানা কোথা, আমি ঈমান কোথা যাব? আমি ঈমান মক্কা শরীফে যাব না, আমি ঈমান মদিনা শরীফে যাব। আল্লাহ নবী বুখারী মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ইন্নাল ঈমানা লা ইয়ারজুল মদিনাতে কামা তানিজু হাইয়াতুল যুরিয়া। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, ঈমান আল্লাহ পাক মদিনা শরীফে ফিরিয়ে দেবেন, কামা তারিজু হাইয়াতুল যুরিয়া। সাপ যেমন তার গর্তের মধ্যে ফিরে যায়, সাপ যেমন তার গর্তের মধ্যে চলে আসে, ঈমান আল্লাহ পাক মদিনা শরীফে ফিরিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমানের হিফাজত রাসূলুল্লাহ দরবার। কেন ঈমানকে আল্লাহ মক্কা শরীফে ফিরালেন না? আল্লাহ পাক তো ঈমানকে মক্কা শরীফে ফিরাতে পারতেন। নবী বলছেন না, ইন্নাল ঈমানা, ঈমান মদিনা শরীফে ফিরে আসবে। লা ইয়ারুসুল মদিনা কামা, যেমন তারিসু হাইয়াতুল যুহরি, সাপ যেমন তার গর্তে ঢুকে যায়, ঈমান তেমন মদিনায় ফিরে আসবে। কারণটা কি? মক্কা শরীফে না গিয়ে মদিনায় এলো কেন? কারণ কাবা শরীফকে মেনে চলার কোনো রাস্তা নেই, নবী রাসূলুল্লাহকে মেনে চলার রাস্তা আছে। কাবা শরীফকে ভালোবাসাটা ঈমান নয়, রাসূলুল্লাহকে ভালোবাসাটা ঈমান। জোরে বলে, আর জোরে বলা যাবে না? এই হাদিস শরীফের রাবী হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবী পাকের সাহাবী, জানার নাম ছিল ইসলাম গ্রহণের আগে আব্দে শাম, সূর্যের গোলাম, সূর্যের বান্দা। আব্দে শাম, সূর্যের গোলাম। মুসলমান হলে নবী পাক নাম দিয়ে দিলেন আব্দুর রহমান, রহমানের বান্দা, রহমানের গোলাম। জোরে বলো। সেই জামার অস্থিনের মধ্যে থেকে বিড়াল ছানা বার হয়েছিল, সেদিন নবী পাক ভালোবেসে ডেকেছিলেন ইয়া আবা হুরায়রা। সেই যে নবী ডাকলে ওনার নাম হলো আব্দুর রহমান, পৃথিবী ভুলে গিয়ে ওই আবু হুরায়রা নামে গোটা পৃথিবী চিনে ফেললো। বলুন না সুবহানাল্লাহ। এমন আমার নবী পাকের অনেক সাহাবা আছে। আল্লাহ রাসূল একজন সাহাবী ছিলেন, জানার নাম ছিল হযরত সাফিনা। সাফিনাতুন মানে জাহাজ, সাফিনাতুন মানে জাহাজ, পানির জাহাজকে বলা হয় সাফিনাতুন মানে জাহাজ। হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা ওনার আসল নাম কিন্তু অন্য। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ একটা কিতাব লিখেছেন, আল ইসাবা ফি তামহিজ সাহাবা, আল ইসাবা ফি তামহিজ সাহাবা, আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ এই আল ইসাবা ফি তামহিজ সাহাবার মধ্যে লিখেছে, ওনার আসল নাম হলো হযরত কায়েস। হযরত কায়েস নবী পাক একটা সফরে বার হলে আল্লাহর রাসূল রেস্ট নিচ্ছেন, রেস্ট। আল্লাহর রাসূল রেস্ট নিয়ে বলেন চলো যাই। হযরত সাফিনা মানে হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সফরে মালগুলো পিঠে তুলতে তুলতে এত মাল তুলেছে, আমার নবী দেখে হেসে ফেলে বলে ফেললেন, তুমি কি সাফিনা, তুমি কি জাহাজ নাকি, কত মাল নিয়েছো তুমি একা পিঠে কত মাল নিলে? সেই যে নবী ডাকলেন সাফিনা, ওই হয়ে গেলেন সাফিনা। কিতাব এসেছে আল্লাহ উনাকে এত ক্ষমতা দিয়েছিলেন, 7টা উট যত মাল বইতে পারতো উনি একাই তত মাল বয়ে ফেলতেন। জোরে বলে, আর জোরে বলা যাবে না? আল্লাহ নবীর দুয়ার বরকতে 7টা উট যত মাল বইতো, হযরতে সাফিনা একা তত মাল বইতে। খালি নবী ডেকেছিলেন সাফিনা, তুমি কি জাহাজ তৈরি হয়েছে, জাহাজ কত মাল তুমি নিয়েছো। হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা, যিনি এক তারিখে সফরে বার হলেন পানির উপর থেকে, হযরতে সাফিনা সফরে বার হলেন, ওনার জাহাজটা নষ্ট হয়ে গেল। হযরতে সাফিনা ভেসে ভেসে নদীর কিনারায় চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, মুস্তাদরাক হাকিমের মধ্যে পাওয়া যায়, হাদিস শরীফের মধ্যে এসেছে হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমুদ্র কিনারায় চলে গেলেন, সমুদ্র পাড়েতে উঠে গেলেন। হযরত সাফিনা কি দেখেছিলেন? সমুদ্র পাড়েতে উঠে গিয়ে বড় বড় জঙ্গলের বাঘ, বড় বড় জঙ্গলের সিংহ হযরত সাফিনার দিকে হা হা করে এগিয়ে আসে। ও যুবকেরা, হযরত সাফিনা জানিয়ে দিলেন, ইয়া আবাল হারিস আনা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আবাল হারিস আনা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ জঙ্গলের সিংহ, এ জঙ্গলের বাঘ, আমি অন্য কেউ নয়, আমি গোলাম আল্লাহ রাসূলের আজাদ করা গোলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ফাসামিয়া তাদা, ফাসামিয়া তাদা, সিংহটা শোনার সঙ্গে সঙ্গে জবানে আওয়াজ করে জানিয়ে দিলেন, হে হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তোমায় চিনে ফেলেছি, তুমি অন্য কেউ নয়, তুমি হলে আল্লাহ নবীর আজাদ করা গোলাম। জোরে বলুন সুবহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলুন আলহামদুলিল্লাহ। মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে, উনি জঙ্গলে ভেসে ভেসে গেলেন, পানিতে এই পারে উঠেছেন জঙ্গল, একটা জয়ীফ রিওয়ায়াত এসেছে, উনি যখন ভেসে ভেসে যাচ্ছিলেন নদীর কিনারায়, ফিহে আজিম্মাতু, ফিহে বড় বড় সব সাপ হাঁ করে আছে খাবে। উনি কোন ক্রমে ভেসে পারে উঠেছে, উঠেই দেখছে বড় বড় সিংহ। হাদিস শরীফ এসেছে, হযরত সাফিনা বলে ফেলে, ইয়া আবাল হারিস আনা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হচ্ছি বিশ্ব নবীর আজাদ করা গোলাম। ফাসামিয়া ত সামিয়া ইয়াসমাউ মানে শোনা, যেই ওনার কথাটা বাঘ বা সিংহর কানে গেল, জবানে আওয়াজ করছে ত ত, মানে সাফিনা আমরা বুঝে ফেলেছি তুমি হলে বিশ্ব নবীর আজাদ করা গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আবাল হারেস, আবাল হারেস মানে তছনছ করার বাপ। জঙ্গলে বাঘকে সিংহর একটা ডাক নাম হলো তছনছ করার বাপ। যেমন আমাদের সমাজে কিছু যুবক ছেলে আছে, কিছু ছেলে আছে দেখবে ঘরে যখন কিছু কাজ করে যায় হয়তো পছন্দ জামাটা খুঁজে পাচ্ছে না, মা রান্না করে, মা কোথায় জামা রেখেছো? ওই দেখ না বাবা আলমারিতে। আলমারি দরজা খুলে পেলো না, রেগে সব কাপড়গুলোকে টান দিয়ে নামালো। ওটাতে হলো না পাশের আলমারি, ওটাতে হলো না পাশের আলমারি, খুঁজে খুঁজে দু তিনটে ঘেটে পেয়েছে। কি করে সব জামাগুলোকে নিয়ে তাল করে আলমারিতে ঠেসে ঠেসে ঢুকে লক করে। মা যখন কাজ করে ওই আলমারিটা খোলে, সব হুড়হুড় করে পায়ের কাছে জল। মা রেগে কি বলে, ও ছেলেটা কি ডান পিঠে ছেলে দেখেছো, জ্বালিয়ে কাবাব করে ফেললো, একটা জিনিসও গুছিয়ে রাখতে দেয় না, সব তছনছ করে ফেললো। বলে না? এই জঙ্গলের সিংহকে বাঘকে বলা হয় তছনছ করার বাপ আবাল হারেস। হযরতে সাফিনা বলে, এই আবাল হারেস, আমি আল্লাহর নবীর আজাদ করা গোলাম। ফাসামিয়া ত ত, জবানে আওয়াজ করে ত ত, মানে সাফিনা আমরা চিনে ফেলেছি তুমি হলো আল্লাহর নবীর আজাদ করা গোলাম। বলুন না সুবহানাল্লাহ। কিতাব এসেছে বাঘ বা সিংহ এই মাথা দিয়ে ঠেলে ঠেলে জঙ্গলের বাইরে রাস্তা দেখিয়ে দিয়ে যাবার সময় ফাহাম হামাতো, বিদায় নেবার সময় সিংহ আওয়াজ করছে ফাহাম হামাতো। হাদিস শরীফ এসেছে মুস্তাদরাক হাকিমের মধ্যে, এই সিংহ মুখে আওয়াজ করে বোঝাতে চাচ্ছে সাফিনা আমরা তোমাকে বিদায় জানাচ্ছি। কোন কোন কিতাব এসেছে এই ফাহাম হামাতু আওয়াজ করে বোঝাতে চাইছে সাফিনা বিশ্ব নবীর দরবারে গিয়ে আমাদের তরফ থেকে একটু সালামটা জানিয়ে দেবে। জোরে বলে, জোরে বলে না সুবহানাল্লাহ। আমার নবীর এমন অনেক সাহাবা ছিলেন জানাদের আসল নামে পরিচিত হয়নি, উপনামে পরিচিত। হযরতে আবু হুরায়রা এই হাদিসের রাবী আল্লাহর রাসূল বলেছেন ঈমান আল্লাহ মদিনা শরীফে কিয়ামতের আগে ফিরিয়ে দেবেন। কেন? ঈমানের হেফাজতটা হচ্ছে রাসূলুল্লাহর দরবার। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত মদিনা শরীফে গজব হবে না। যে মদিনা শরীফকে আমার নবী এত ভালোবাসতেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস এসেছে, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল হিজরত শরীফ করে মদিনা শরীফে গিয়ে আমাদের নবীকে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনাতা, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনাতা কাহুব্বিনা মাক্কাতা। আল্লাহ আমি নবী আমার অন্তরে মদিনা শরীফের মহব্বত দিয়ে দেন। জোরে বলে কাহুব্বিনা মাক্কাতা, হুব্বিনা মক্কাতা, যেমন মহব্বত আল্লাহ আমার অন্তরে মক্কা শরীফের জন্য দিয়েছিলেন, তেমন মহব্বত আমার অন্তরে মদিনা শরীফের জন্য দিয়ে দেন। তারপরে আল্লাহর রাসূল বলছেন আও আশাদ্দা, আও আশাদ্দা, আল্লাহ আমি নবী আমার অন্তরে মক্কা শরীফের থেকেও মদিনা শরীফের মহব্বত আল্লাহ একটু বেশি করে দেন। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ওজন্যই তো আল্লাহর রাসূল বলেছেন, হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি আমার মদিনা শরীফের লোক কেলে নোংরা ভাববে, নোংরা চিন্তা করবে, নোংরা ক্ষতি করার কথা ভাববে, আল্লাহ ওই ব্যক্তিটাকে জাহান্নামের আগুনে ওইভাবে পিষবে যেমন নুনকে পানির মধ্যে দিয়ে গোলা হয়, যেমন সীসাকে আগুনের মধ্যে দিয়ে গলানো হয়, আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নামের আগুনে ওইভাবে পিষবে যে আমার মদিনা শরীফের লোক খেলে নোংরা ভাববে, নোংরা কিছু চিন্তা করবে। বলুন নাউজুবিল্লাহ। মদিনা শরীফের ইজ্জত রাসূলুল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহর রাসূল বলেছে যে আমার মদিনা শরীফের একটা গাছের পাতা ছিঁড়বে সেজন্য আমি নবী আমাকে কষ্ট দেবে। যে মদিনা শরীফে একটা গাছের পাতা ছিঁড়বে সেজন্য আমি নবী আমাকে কষ্ট দেবে। আল্লাহর রাসূল বলেছেন মদিনা শরীফে প্রবেশ করা যে কটা রাস্তা আছে, সমতল হোক এবং পাহাড় হোক যাই হোক, যে কটা রাস্তা আছে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা রাস্তায় আল্লাহর ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেবে। জোরে বলে, আর জোরে বলা গেল না? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য যে খেদমত, যিনি নবী পাকের পাশে শুয়ে আছেন, নবী পাকের পাশে শুয়ে আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী দু পাশে দুজনকে নবী জড়িয়ে শুয়ে আছে। আবু বকর সিদ্দিক ইন্তেকালের আগে ওয়াদা ওসিয়াত করে গেলেন, আমি মারা গেলে লাশটাকে গোসল দিয়ে সুন্দর কাফন পরিয়ে খাটিয়ায় করে নিয়ে জানাজা পড়বে, কবরও খুঁড়বে না, দাফনও দেবে না। আমার জানাজা আল্লাহ রাসূলের রওজা শরীফের বাইরে রেখে নবী পাকের কাছে গিয়ে আমার নাম ধরে জিজ্ঞাসা করবে। বাল্য জীবনের সাথে হিজরতের সাথে ইন্তেকাল হয়ে গেছে, মনের আশা আপনার পাশে জায়গাতে শোবে, যদি আপনি না বলে দেন ওনার কোনো দুঃখ নাই, তবে হুজুর আপনার পাশে শোবে বলে উনি আশা করেছেন। জোরে বলে। হযরত আবু বকর সিদ্দিক ইন্তেকাল হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ দাদারা, হুজুরের লাশটাকে সুন্দরভাবে গোসল খানা দিয়ে সুন্দর কাফন খানা পরে খাটিয়া করে নিয়ে গিয়ে জানাজার নামাজটা আদায় করে আল্লাহ নবীর রওজা শরীফের বাইরে রেখে দিয়ে, আল্লাহ নবীর রওজা শরীফের বাইরে নামিয়ে দিয়ে আল্লাহ নবীর রওজা শরীফের ভিতরে গেলেন। আল্লাহ নবীর রওজা শরীফের কাছে গিয়ে আল্লাহ নবীকে সালাম খানা দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করে দিন, গুস্তাখিটা ক্ষমা করুন। আপনার বাল্য জীবনের সাথে আপনার হিজরতের সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হয়ে গিয়েছেন, উনি ওসিয়াত করে গেলেন, উনার জানাজার নামাজটা আদায় করে কবরস্থ করতে মানা করলেন, কবর দিতে মানা করলেন, আপনাকে জানাবার জন্য বললেন, আপনাকে জানাবার জন্য বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি না বলে দেন, আপনি যদি মানা করে দেন, ওনার কোনো দুঃখ নাই, ওনার কোনো কষ্ট নাই, ওনার লাশটাকে নিয়ে গিয়ে মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বাকিতে দিতে বললেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তুমি উনি আশা করলেন, তবে উনি আশা করে দেন আপনার পাশে জায়গাটায় দেবার জন্য, আপনার পাশে সবের মনে। ও যুবকেরা, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবীর রওজা শরীফের ভিতর থেকে শব্দখানা ভেসে ভেসে চলে আসলো, উদখুলুল হাবিবা ইলাল হাবিবি, উদখুলুল হাবিবা ইলাল হাবিবি। ও নামাজ, আমি রাসূলুল্লাহ আমার বন্ধুকে আমি নবী আমার পাশে দাফন খানা করে দাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলেন সুবহান। এটা আল্লাহ নবী রওজা শরীফ থেকে আওয়াজ আসছে, নবীর পাশে দাফন হল, উদখুলুল হাবিবা ইলাল হাবিবি। আর একদিকে শুয়েছেন ওমরে ফারুক, ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা, ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জানার মেয়েকে আমার নবী বিয়ে করলেন, জানার মনের আশাকে আল্লাহ কবুল করে কোরআন শরীফের 6 থেকে 20টা আয়াতকে আমার আল্লাহ নাজিল করেছিলেন। বললেন না, হযরত ওমর ফারুকের আশা আল্লাহ নাজিল করেছেন 6 থেকে 20টা আয়াত। তার মধ্যে একটা হলো ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। এই আয়াত ওমর ফারুক চেয়েছেন, আমার আল্লাহ নাজিল করেছেন। জোরে বলেন। আর মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে জেনার তোহমত দিয়েছিল। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে জেনার অপবাদ দিয়েছিল। ওই বেঈমান কাফেরটার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মুনাফিকদের সরদার। সারা জীবন আল্লাহর রাসূলের পিছনে নামাজ পড়েছে, একটা দিনের জন্য উযু করে। পাগড়ি পরতো মাথায় 21 হাত লম্বা। কাফেরের কাজ দেখেছে? সারা জীবন নবীর পিছনে নামাজ, একদিনের জন্য উযু করে। বিনা উযুতে নামাজ পড়াটা কি বলে? বিনা উযুতে এমনি নামাজ পড়ে ফেললে ওটা হলো হারাম। আর যদি কেউ বলে ধর উযু করে কি হবে নামাজ পড়ো, ওটা হলো কাফের।
বিনা উযুতে নামাজ পড়াটা হলো হারাম, আর উযুকে অবজ্ঞা করে যদি পড়ে ওটা হবে কাফের। এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সারা জীবন বিনা উযুতে নামাজ পড়েছে। জানা ছেলের নাম ছিল হযরত আব্দুল্লাহ, মুসলমান হয়েছিল রাদিয়াল্লাহু তাআলা। ষষ্ঠ হিজরিতে বনু মুস্তালিকের যুদ্ধ হয়েছিল। ষষ্ঠ হিজরিতে বনু মুস্তালিকের যুদ্ধ, আল্লাহ মুসলমানদের জয়ী করে দিলেন। জোরে বলেন, জোরে বলুন আলহামদুলিল্লাহ। এখন যুদ্ধ চলছে ইউক্রেন আর রাশিয়া, কি বলে?